কিছুদিন আগে আমি আমেরিকা থেকে ইউরোপে গিয়েছিলাম ঘোরার জন্য। তো এইখান থেকে যখন যাই আমি তখন তো ওই মায়ামি এয়ারপোর্ট দিয়ে তারপরে ওই প্রথম যাই হলো পর্তুগালের রাজধানী লিসবন, তারপরে যাই হলো রোমে। তো আজকের এই ভিডিওটা যে কারণে করা, শানু কী বিষয়ের উপর করা বলো দেখি কি আছে এখানে।
হ্যাঁ, দেখছি তো যে তুই মায়ামি এয়ারপোর্ট নিয়ে ভিডিও করবো, কি কারণে যেটা নিয়ে মানে ভিডিও করতে হচ্ছে তোমাকে?
এখন প্রতিটা ভিডিও যখন আপনারা দেখেন আপনাদের জানা উচিত এই ভিডিওটা কেন ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনাদের কাছে ছোটো মোটো ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, কারণ ভিডিওগুলো ইতিহাস হয়ে থেকে যাবে। এখন ভাই ছোট হোক বড় হোক, আমি তো ভাই নিউ ইয়র্কে থাকি না, আমি ভাই বড় কোনো শহরে থাকি না, আমি ছোটোখাটো মানুষ, থাকি একটা গ্রামে, বুঝছেন?
গ্রামগঞ্জে।
তা আমার এই গ্রামের আশেপাশে কেমন গ্রামে থাকি এলা বুঝেন, চার পাঁচটা এয়ারপোর্ট আছে, এ বড় বড় এয়ারপোর্ট। এর ভিতরে একটা হলো মায়ামি এয়ারপোর্ট, আর যে এয়ারপোর্টগুলো রয়েছে বাকিগুলো, একটা হলো Tampa airport, Sarasota, আরেকটা কি Fort Myers, Punta Gorda.
Sarasota airport, Fort Myers, পান্টাগো,
আর একটু যদি দূরে যান, প্রায় দেড়শো দুশো মাইল দূরে যান, তাহলে Miami airport.
এই তো Miami airport.
তো সেই মায়ামি এয়ারপোর্টে গিয়েছেন। তো মায়ামি এয়ারপোর্টে যখন গেছিলাম ভাই আমার বুক ফেটে কান্নাই ছিল,
কেন?
মানে এত বড় একটা বিখ্যাত এয়ারপোর্ট দিয়ে যাইতেছি, বুঝছেন, এত বড় একটা বিখ্যাত এয়ারপোর্ট দিয়ে মনে হয় অনেক সময় আপনাদের ভিতরে ফিলিং আসেন একটা ঐতিহাসিক কুখ্যাত বিখ্যাত জায়গার ভিতরে যাইতেছেন, আপনার ফিলিং থেকে শরীর গরম হয়ে গেছিলাম মায়ামি এয়ারপোর্ট।
বিখ্যাত এয়ারপোর্ট, ইউটিউবার বিখ্যাত এয়ারপোর্ট দিয়ে যাচ্ছে
সেটা হলো সেটাই শানু। এবার খেয়াল করো দুই হাজার একুশ সালে যে মায়ামি এয়ারপোর্ট যে সারা আমেরিকার ভিতরে শ্রেষ্ঠ এয়ারপোর্ট হয়েছে, এটা তো আমি জানতাম না।
Miami airport.
দুই হাজার একুশ সালে মায়ামি হলো সবচেয়ে সেরা এয়ারপোর্ট ছিল সারা আমেরিকাতে। জন এফ কেনেডি নাম শুনছেন না নিউ ইয়র্কের, ওইটারও ছাড়া গিয়েছিল এই মায়ামি এয়ারপোর্ট। তারপরে এই এয়ারপোর্টের ভিতরে একটা ছবি দেখছিলাম বহুদিন আগে, হঠাৎ আমি এয়ারপোর্টে গিয়ে না রাস্তাঘাট দেখে আমার মনে পড়ে গেছে, আরে এই এই জায়গাটার নাম চেনা চেনা লাগে, সেটা হলো রেড আই মুভি, বুঝছেন? অনেক আগে দেখছিলাম, একটা ফাইটিং মুভি, অনেক পুরোনো ছবি যদিও। সেই রেড আই মুভি, তারপরে in the air, the happening, এইসব মুভির শুটিংগুলো কিন্তু এই মায়ামি এয়ারপোর্টেই হয়েছিল।
এয়ারপোর্ট
প্রতিদিন মনে করে এক হাজার প্লেন, প্রতিদিন এক হাজার প্লেন এখানে ওঠানামা করে, একশো পঁচাশিটা ডেস্টিনেশনে যায়।
ওঠানামা করে,
কিন্তু গুগল খুঁজে পেলাম না ভাই এই প্লেনগুলো এখান থেকে একটা প্লেনও ডাইরেক্ট বাংলাদেশে যায় না। এটা মনে খুবই কষ্ট পেলাম যে একটা প্লেনও ডাইরেক্ট বাংলাদেশে যায় না, অন্য অন্য দেশ হয়ে যায়, ওই মিডল ইস্টের বিভিন্ন, যেমন কাতার এয়ারলাইন্সে যদি আপনি যান তাহলে কাতারের রাজধানী হলো দোহা, দোহাতে কিছুক্ষণ থেকে ট্রানজিট দিয়ে তারপর আপনাকে নিয়ে যাবে কোথায়, ঢাকাতে নিয়ে যাবে।
কাতার হয়ে যাবে। খাবারের দাম বেশি সেখানে, কি কারণে খাবারের দাম বেশি?
এখানে অনেকের অনেকের একটা ধারণা থাকে এয়ারপোর্টের ভিতরে যে জজ ভাই ওখানে খাবারের দাম মনে অনেক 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 বেশি। উত্তরটা হলো না, খাবারের দাম নির্ভর করে হলো স্থানের উপরে, খাবারের উপরে না। খাবারের দাম নির্ভর করে স্থানের উপরে। এখন মনে করেন আপনাদের, আমার শ্বশুর বাড়ি হলো ধোলাইপাড়, আপনাদের ভাবির বাড়ি হলো ধোলাইপাড়। ধোলাইপাড় বাজারে যদি একটা পিৎজা বিক্রি করে কত দাম হতে পারে বলেন? ও বেটার দোকান ভাড়া, জায়গার পজিশন সব কিছু মিলে একটা পিৎজার দাম বরঞ্চ দশ ডলার, দশ ডলার বাংলাদেশি টাকা হয় প্রায় এক হাজার টাকা হতে পারে। এখন এই পিৎজার দোকানটা যদি স্বয়ং এই মায়ামি এয়ারপোর্টের ওরকম একটা হার্ট, মানে এরকম একটা হাবের ভিতরে যদি গিয়া করে, ওই ব্যাটার কথাটা একবার চিন্তা করছো তোমরা?
স্বাভাবিক অর্থেই।
চিন্তা করছেন ব্যাটার কথা তো আপনার চিন্তা করেন না। ওখানে একজন কর্মচারীর বেতন নিতে দেয় ঘন্টায় চোদ্দো থেকে পনেরো ডলার, চোদ্দো থেকে পনেরো ডলার ঘন্টায় বেতন নিতে দেয়। তোর দোলাই পাড়ে যে ব্যাটা পিজা বানায় ওর বেতন কি ঘন্টায় আপনারা ওই দেড় দুই হাজার টাকা দেন প্রতি ঘন্টায়? দেড় দুই হাজার টাকা? উত্তর হলো না, দেন না। তো কাজে এটাকে আপনাকে বুঝতে হবে। তো খাবার নিয়ে আপনারা টেনশন করেন না, এয়ারপোর্টে খাবারের অভাব নাই। এয়ারপোর্টে বিভিন্ন ধরনের খাবার আছে, ভাত মাছ ডাল ভাত এগুলো পাবেন না, মাছ টাছ এগুলো পাবেন না, কিন্তু বাকি যা খাবার খাবেন মোটামুটি আপনার জন্য যথেষ্ট। আমি বহুবার খাইছি তো বুঝছেন, প্রথম না আপনাদের মধ্যে আমার কেমন কেমন জানি লাগে, বুক, বুকটা একটা চিক চিলিক দিয়ে উঠতো বুঝছেন, বুকটা একা না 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 বুকটা চিলিক দিয়ে উঠতো, দাম শুনে।
যে অ্যাফোর্ড করতে পারবো কি পারবো না সেটা।
আসলে যখন বাংলাদেশি এটাকে হিসাব করতো না, পিৎজাটার দাম বিশ ডলার, চিলিক দিয়ে উঠতো বুকটা বুঝছেন, পিৎজাটার দাম বিশ ডলার, আড়াই হাজার টাকাতে পিৎজা খাবো, তাই বাংলাদেশে রাইখে দিই দুইটা বোয়াল মাছ খাবো না, এগুলি মনে হতো। কিন্তু এখন যাইতে যাইতে খাইতে খাইতে না এখন অভ্যাস হয়ে যেত। আপনার করেন আপনার অভ্যাস হয়ে যাবে বুঝছেন। এটা হলো আপনি যে ট্রাভেলে যাচ্ছেন না, ট্রাভেলের এটা একটা অংশ, এই খরচগুলো এটার একটা অংশ। এইভাবে করলে ভাই আপনি জীবনে কোথাও চলতে পারবেন না। তো যাই হোক, ওখানে আমার মেয়ে একটা পিৎজা নিয়েছিল, পুরো পিৎজা না মনে হয়, অবশ্য পুরো এত বড় পিৎজা ওখানে বানায় না, অর্ধেক ছোটো মোটো একটা পিৎজা, পুরো পিৎজার এই ধরনের অর্ধেক সাইজ, ওটা বোধ হয় দশ ডলার দশ ডলার নিয়েছিল। দেখা মনে ভিডিওতে আছে, ভিডিও ডিটেলস যখন আপনি একটু পরে দেবেন তো সেখানে। তারপর মনে করেন একটা চিপসের দাম ধরো, আমাদের আমার তো একটা মুদি দোকান আছে, ওখানে মনে করেন আড়াই ডলার একটা, আমরা কি বিক্রি চিপস বিক্রি করি না, তো ওই চিপসটা মনে করেন ওখানে পাঁচ ডলার হবে, মানে ডাবল। একটা কফি মনে করেন বাইরে মনে করেন দুই ডলার তিন ডলার, ওইখানে ধরেন বড় জোর পাঁচ ছয় ডলার হবে, এছাড়া তেমন কিছু না। তো এছাড়া তো আপনাদের দুশ্চিন্তার কোনো কোনো কারণ নাই, না খায় আপনারা বলবেন না।
যা হোক একটু একটু ডাবল।
আর এটা নিয়ে ওই যে আমার মতো ওই ওগুলি করে নেবো যে এটা হার্টের সমস্যা আছে বুঝছেন। তারপর তো খাবার যখন আপনি নিয়ে যাবেন, একমাত্র পানি জাতীয় ছাড়া আপনারা মনে করেন বাসা থেকে একটা বিরিয়ানি রান্না করে নিয়ে গেলেন, বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে গেলেন, আমরা মাঝে মাঝে নিয়ে যাই বুঝছেন। তো বিরিয়ানি রান্না করে নিয়ে যাবেন, বিরিয়ানি রান্না করে নিয়ে একটা বক্সের ভিতরে আগেই ফ্রিজে রেখে দিবেন, তারপরে বক্সের ভিতরে দিয়ে ব্যাগের ভিতরে দিয়ে দিবেন, ওটা তো চেক ইনের ভিতরে যাবে। ওই যে মেশিন আছে না, যে মেশিন এগুলো দেখে ওই কী আছে ভিতরে, হ্যাঁ না, ওরা তো টিভিতে দেখে বসে বসে, ওই মেশিনে, মেশিন তো খাইতে পারে না, মেশিনে তো মুখ নাই, ওই হেলা খাইব কি বুঝছেন, তো চিনিও না। আর বিরিয়ানি তো চেনার কথাই না, ওর জন্য না ওই বিরিয়ানি পোলাও ভাত ভাত নিতে পারেন, বা মাছ টাছ নিলে ওর ভিতরে ঝোল আছে বুঝছেন, ঝামেলা হবে বুঝছেন, ঝোল ঝোল নিতে যেন না, ড্রাই সব। তো মেশিনের ভিতরে না ব্যাগের ভিতরে পার করে দেবেন, তো আর ওটা ধরা পড়ে না বুঝছেন। মেশিন আর ধরতে পারে না যেটা তো পোলাও আছে, মেশিন তো পোলাও চিনে না রে, ও তো পোলাও খায় না, ও তো পোলাও খায় না, ও জীবনে পোলাও খায়ও নি, চিনবে কোথা থেকে। তো যাই হোক ব্যাগের ভিতরে তো চলে যাবে। এখন আপনারা যেটা করবেন বুদ্ধিটা, যখন এয়ারপ্লেনের গেটের সামনে যাবেন আপনাদের একটা গেট নাম্বার দিয়ে দিবে, গেটে বসে আরামসে বসে বসে এখানে ইচ্ছা মতো আপনার খেয়ে নেবেন। ওখানে টয়লেট আছে, পানি আছে, সবই আছে। এক বোতল পানি কিনে নেবেন দুই দুই তিন ডলার দিয়ে কিনা পানি টানি খেয়ে পোলাও মুলাও বিরিয়ানি টিরিয়ানি খেয়ে টিয়া পুরা ওই যে ইটা আছে বাক্সটা, চাইলে ওটার সাথে করে প্লেনের ভিতরে নিয়ে যেতে পারেন, এটা অন্যায় না, আপনাকে নিতে দেবে, কেউ জিজ্ঞাসা করবে না। চাইলে ওই যে ওরা যে কাঙ্গালি খানা দিবে ওটা তো খাবেনই, ওটা ছাড়বেন কি লাগে, ওটা তো আপনারই পয়সা, ওইরকম সাথে আপনারটা বসে খাবেন ভাই ভরপুর।
সাথে আপনারটাও খাবেন নাকি?
আমি ভাই জীবনে কোথাও এত ইয়ে গেছি, গেছি বুঝছেন, আপনার ভাবি আমার খাওয়ায় কষ্ট দেয়নি বুঝছেন। আর নাহলে আমি জানি আপনারা যারা প্লেনে ট্রাভেল করেন হয়তো সবাই না, কিন্তু অনেকেই খাবারের কষ্টটা আপনারা পান যে কতক্ষণে বাড়ি যাবেন আর পেট ভরে আবার খাইবেন। তো কাজে আপনার প্লেনে কিন্তু আপনারা
আবার সাথে করে ফ্রুটসও নিয়ে যেতে পারেন।
হ্যাঁ বিভিন্ন আঙ্গুর নিয়ে যেতে পারেন, আপেল কমলা এগুলো নিয়ে যেতে পারেন, এগুলো আপনাকে না করবে না।
হ্যাঁ, ফ্রুটসটা কিছু হুম।
তো যাই হোক, তো খাবারের প্রবলেমটা সলভ করে দিলাম ছিলাম সেদিন। তো এখন ওদের এয়ার কন্ডিশন নষ্ট ছিল কি না তা আমি জানি না, কিন্তু টেম্পারেচার একটা বিরাট প্রবলেম ভাই, দুনিয়ার গরম ওখানে। তো কাজেই যারা নাকি সোয়েটার টোয়েটার গায়ে দিয়ে যান, জ্যাকেট ট্যাকেট গায়ে দিয়ে যান, তাদের জন্য সমস্যা। ধরেই নেন এয়ারপোর্টের ভিতরে কী হবে, ঠান্ডা হবে, মানে সরি গরম হবে সব এয়ারপোর্টে।
গরম।
আমি ফোর্ট মায়ার্স এয়ারপোর্টে গেছি, ওইখানেও গরম দেখছি, এইখানে এয়ারপোর্টে গেছি ওইখানে, রোম এয়ারপোর্টে সেখানেও গরম, লিসবন এয়ারপোর্ট সেখানে গরম, জ্যাকেট গায়ে দেওয়ার মতো অবস্থা নেই। কিন্তু এমন ইভেন প্লেনের মধ্যেও গরম।
ইভেন প্লেনের মধ্যেও গরম। আচ্ছা, ওটা তো অন্য।
এর কারণ হলো ওই যে বললাম না, দুই হাজার একুশ সালে আমেরিকার সবচেয়ে বড় এয়ারপোর্ট হয়েছে এটা, জন এফ কেনেডি নিউ ইয়র্কের, ওইটাকে ছাড় এটি হলো সবচেয়ে বড়। এক হাজার এয়ারপোর্ট যদি প্রতিদিন আসে, এক হাজার সরি এক হাজার প্লেন যদি প্রতিদিন এখানে আসে, তাহলে আপনার একশো পঁচাশিটা ডেস্টিনেশনে এই প্লেনগুলো চলে যায়। একশো এক হাজার প্লেন প্রতিদিন নামে একশো পঁচাশিটা ডেস্টিনেশনে চলে যায়। আর প্রতি বছর এখানে ছাপ্পান্ন মিলিয়ন বলে খালি প্যাসেঞ্জার আসে। তো এটা তো মাছের বাজার হওয়া স্বাভাবিক, এটা আমি পরে বুঝতে পারছি। তো এত মানুষ, আর প্লেনগুলো মানে একটার সাথে একটা গায়ে গায়ে লাগা। একটা প্লেনের গেট যদি এখান থেকে, পাশে প্লেনের গেট আমার মনে হয় বিশ ত্রিশ ফিটের ভিতরেই হবে।
বিশ
তো যার ফলে দুইটা গেট পাশাপাশি থাকে, এক একটা গেটে যদি প্লেনে যদি মনে করেন তিনশো লোক আটে, তাহলে দুইটা প্লেনে ছয়শো মানুষ তো একসাথে হয়ে যায়। তারপরে এদিকে এদিকে ভরা পুরা মাছের বাজার, বুঝছেন, বোঝার উপায় নেই, এটা একটা airport। Anything else?
So we all
বিশাল বড় লাইনটা দেখতেছেন, কানে ধরে আবার আমাকে এইখানে পাঠিয়ে দিছে। তো আমার কষ্টটা যেখানে সেটা ভাই, বড় লোকদের জন্য এক লাইন আমেরিকাতে, গরিবদের জন্য হলো আরেক লাইন নাকি? এখন ভাই আমরা গরিব মানুষ, এই যে গরিবদের লাইন ধরে যাইতেছে। আজকে যদি পয়সা থাকতো আমিও বড় লোকদের মতো ওই যে ওই পিছনের স্পেশাল লাইন দিয়ে যেতে পারতাম, মানে পয়সা নেই দিতে পারলাম না। চিপসটা কত নিচ্ছে অনুমান কর, বলো কত?
কত? গেস করো। টাকা পুরো রং সাইডে চলে গেছো।
Ten dollar. না আহারে ভাই, মুখটা কালো হয়ে গেছে, তো ফাজলামি করলাম, এটা পাঁচ টাকা নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
এটা হলো আমার বোর্ডিং পাস, আর এটা হলো আপনাদের শানু ভাবির বোর্ডিং পাস। তো এখন আমার সামনে যারা দেখতে পারতেছেন এরা সব হলো গরিব আমার মতো। এই যে দেখতে পাচ্ছেন এফ সিক্সটিন, এটাই হলো আমাদের সেই প্লেনের গেট।
এখন আমাদেরকে চেক ইন করতে হবে। আসো কাউন্টার খুঁজে দেখো ট্যাপিয়ারে, এখানে তো অনেক কাউন্টার। ট্যাপিয়ার কোন জায়গায় দেখি, পর্তুগাল এয়ারলাইন্স আমাদেরকে খুঁজতে হবে। দেখি পর্তুগাল এয়ারলাইন্স কোন দিকে। ট্যাপিয়ার ও যাচ্ছে এখানে। আচ্ছা অরিন আসে যেখানে পাওয়া গেছে, এই যে ট্যাপিয়ার হলো এখানে। দেখি কোনো লাইন টাইন আছে কিনা। তো শেষ পর্যন্ত বাসা থেকে রওনা হয়ে এয়ারপোর্টে পৌঁছেছি। বাসা থেকে যখন রওনা দিলাম তখন ঘড়িতে বাজে সাড়ে দশটার। এখানে এসে যখন পৌঁছালাম হোটেলে, যেখানে গাড়ি রেখেছি সেখানে পৌঁছালাম হলো কটা বাজে, দেড়টা বাজে। আর এখানে যখন এক্স্যাক্টলি আমি এসে আসছি এই কাউন্টার আসছে, এখান থেকে আমাদের বোর্ডিং পাস দেওয়া হবে। তো এখন বাজে ঘড়িতে হলো দুইটা বা সোয়া দুইটা হবে। তো যাই দেখি এখানে সমস্যা হলো আমার এই লাগেজটা নিয়ে। কোথায় অরিন? আসো অরিন, তুমি অরিন ইসের সাথে থাকো, লরেনের সাথে থাকো। তাই সব কিছু মোটামুটি ঠিক আছে, শুধু কাহিনী হয়েছে এটা নিয়ে অরিমা নাকি? যদি আল্লাহ ভরসা, যদি ময়মুরবির দোয়া থাকে। ওই দেখেন আমার ছোট মেয়ে কি সুন্দর করে লাগেজ টানতেছে। I am surprised Lauren. তো দোয়া করো শানু বিবি নাকি এইটারে কোনো মতে একটা ব্যবস্থা করা যায় কিনা। তো চলো যাই দেখি।
Just to let you know, uh, we're boarding at five twenty today.
আচ্ছা চাবি তো শুধু এইটারই, আর কোনোটা না। দেখি খুলতে হয় কিনা।
এটা তো লাগাও, চাবিটা।
F sixteen. It's gonna be down on checkpoint number six, but they're gonna take you with the wheelchair.
Sorry.
Are you flying alone? Flying alone?
এগুলো নিয়ে যাবো ওখানে, ওই সাইডে চলে যাবো।
আচ্ছা, ভয় পেয়ে পাওয়া না কোনো কাজের জন্য। এই দেখো, ওই দেখো লড়া পড়তেছে, লাগেজ পড়তেছে।
তো শানু দোয়া করো বুঝছো, যাতে ই না করে বুঝছো।
আমি আল্লাহর কাছে মনে প্রাণে দোয়া করতেছি যাতে আমাদের ওই
তিন তিন কেজি বেশি আছে।
বাবার কাছে থাকো। ও ওকে।
ওকে, অরিন এটা নিয়ে ভয় পাইছিলা।
আমার কি আমি কোনো ভয় পাইনি।
দাঁড়াও।
Where gate F sixteen is gonna be, okay? Boarding's at five twenty. You're zone C, Miami, Lisbon, Lisbon, Rome. Just to pick up the bag in Rome, okay?
Anything else?
So we all set? Okay, how many how many pound this bag?
Ten kgs.
Ten
Kilos, I think twenty pounds.
twenty pounds? Okay.
Okay. Lauren ওইটা নাও, তুমি হাত খালি কেন লরেন?
That's okay, that's okay. তুমি লরেনকে শুধু সামনে সামনে রাখো।
আসো মিস লরেন।
লরেন, আসো আসো। ও হ্যাঁ, নো নো।
বাইরে খুব অদ্ভুত একটা ঘটনা ঘটছে বুঝছেন, যে বড় লাগেজটা আছে না, ওইটার ভিতরে আপনাদের ভাবি কি বলুন চাইতা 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 এত কিছু ঢুকাইছে ওটার ভিতরে। ওটার ভিতরে বড় একটা, ওটার ভিতরে কি হয়েছে জানো?
ব্যাগটা তোমার, ব্যাগটা তোমার, ব্যাগটা একটু নাও।
হ্যাঁ, এখানে কিভাবে নিতে হবে তুমি দেখো, ছাড়ো আসো এবার চলো। আরে ভাই নিতে জানলাম, এই জন্য মহিলা মহিলাই বুঝছো তো। শানু যেটা বলছিলাম যে ভাবি তো বুঝছেন, যাইতে যাইতে সব কিছু ভরছে ওটার ভিতরে, একটা বড় একটা বড় ইয়ে তো ঢুকছে, কম্বলও তো ঢুকাইছে।
লরেনকে দেখো, একটা ব্ল্যাঙ্কেট, তুমি তো ব্ল্যাঙ্কেট ছাড়া ঘুমাতে পারো না। হ্যাঁ, বসতে।
পারলে আমার বালিশটা নিয়ে যেতাম বুঝছেন, আমার বালিশ আর আমার যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে এটা দিলাম বহুত শান্তি। তো এটা তো দিছে। এখন ওদের লিমিট হলো পঞ্চাশ পাউন্ড, মানে তেইশ কেজি।
হ্যাঁ, ওটা কত পাউন্ড ছিল?
ওটা হয়েছে হলো তোমার ছাব্বিশ কেজি না পঁচিশ কেজি জানি দেখলাম, তো দুই তিন কেজি বেশি ছিল।
হ্যাঁ,
ছেলেটা খুব ভালো, কিছু বলেনি, দেখে না দেখে ভাগ্য।
অন্যান্য। তুমি কি দুই মেয়ে নিয়ে ইউরোপে রওনা দিলা?
ওখানে অরিন্দম একটু ডগটা একটু এখানে দেখায়, দেখছো ওই যে ডগটা দেখছো ডগটা?
ওই যে Lauren, go see the dog.
My daughter wants to touch
Oh, working dog.
আমাদের গেট নাম্বার হলো চোদ্দো, তো এখন আছি সম্ভবত আঠারোতে বা উনিশে, তো কিছুক্ষণ পর মানে গেট পেয়ে যাব। তো এই হইল মায়ামি এয়ারপোর্ট, খালি হাট আর হাঁটা। যাই দেখি আগে বাড়ি কি অবস্থা। আমেরিকার যতগুলো বিশাল বড় বড় এয়ারপোর্ট আছে, এর ভিতরে কিন্তু মায়ামি এয়ারপোর্ট একটা অনেক বড় এয়ারপোর্ট। এইটা হলো গেট নাম্বার হলো পনেরো, আর আমাদের দরকার হলো গেট নাম্বার ষোলো। এখানে একটা সুন্দর কাজ আছে, have your ticket but lost your I D, check in here. তো আপনি যদি আমেরিকার সিটিজেন হয়ে থাকেন বা আমেরিকাতে বাস করেন, তো আপনার যদি কোনো কারণে টিকিট ই হয়ে যায়, আইডি হারিয়ে ফেলেন কিন্তু টিকিট আছে, তাহলে ওরা আপনাকে এখানে হেল্প করবে। এটা খুব ভালো লাগলো দেখে। দেখছো নাকি দুইজন লোক ওখানে বসে হেল্প করার জন্য। তুমি যদি তোমার আইডি বা পাসপোর্ট হারিয়ে ফেলো, দুশ্চিন্তা করো না, টিকিটটা থাকলেই হবে, নিয়ে আসো আমার এখানে। তো লাইনে দাঁড়িয়ে গেছে, লাইন কিন্তু খুব একটা বড় না অরিনেমা, দেখছো নাকি?
এটা বড় না,
না অত অত বড় না, এমনি সচরাচর আর বেশি লাইন থাকে, অনেক বেশি মানুষ থাকে, কিন্তু এখানে তার অত বড় লাইন আমি দেখছি না।
লরেন আসো, লরেন আসো, কাম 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 কাম। হ্যাঁ
আমরা এতক্ষণ ওয়েট করলাম, ভাবলাম এক্সপ্রেস লাইন দিয়ে ঢুকে যাব।
না সমস্যা নাই। একটা জিনিস আজকে ভালো লাগছে যে তাড়াহুড়া করার কিছু নেই, প্রচুর সময় নিয়ে আসছে, রিল্যাক্স। আর নেলে ঘাম বেড়ে যেত এতক্ষণে দৌড়াদৌড়ি এটা করে, যেটা আমরা টাইমিংটা খুব সুন্দরভাবে, এটা অবশ্য সব তোমার জন্য হয়েছে। তুমি মেকআপে আজকে অনেক কম সময় নিচ্ছ। কিছু বলবো আরিন?
I খুবই এক্সাইটেড ট্রিপের জন্য।
ট্রিপের জন্য খুব এক্সাইটেড দেখছো নাকি? আল্লাহর দুনিয়ায় বড় লোকদের জন্য এক আইন আর গরিবদের জন্য এলো এক লাইন।
দেখলাম তো গরিবের জন্য আরেক
কি হয়েছে বলো তো কিছুক্ষণ আগে ওদিকে?
ওখানে সাইন আপ সাইন আপের কথা বলতেছে, এখানে লড়া দৌড়াদৌড়ি করতেছে, তো কিসের সাইন আপ আমি বুঝতে পারছিলাম না।
হ্যাঁ ওই যে ওই যে ওখানে দুইটা লোক দাঁড়িয়ে দিছে না, ক্যামেরা তোদের তো বেশি দেখানো যাবে না, ক্লোজ করে। তো যেটা বলছিলাম, তো সেখানে গিয়ে প্রথম আমরা দেখি মানুষজন নাই ওখানে, লাইন অনেকটা খালি। আমি কি তাড়াতাড়ি করে দিকে গিয়ে দাঁড়াই। পরে যখন এখানে গেছে কয় ঠিক আছে পকেট থেকে পয়সা বের করে দশ ডলার করে দেওয়া এক একজন। আমি কি লেগে দশ ডলার দেবো মিয়া, আমরা কি ক্ষেত থেকে গেছি নাকি, বরিশাল থেকে গেছি নাকি দশ ডলার দেবো? কয় না দশ ডলার দিতে হবে, তুমি এটা হলো special line,
Free checking line
free check in line, দশ টাকা করে দাও। আমি কই না দশ টাকা দিব না। তো তখন লগে লগে আমাকে তারা আবার এই যে
কানে ধরে এখানে পাঠিয়ে দিছে নাকি?
এই যে বিশাল বড় লাইনটা দেখতেছেন, কানে ধরে আবার আমাকে এইখানে পাঠিয়ে দিছে। তো আমার কষ্টটা যেখানে সেটা ভাই, বড় লোকদের জন্য এক লাইন আমেরিকাতে, গরিবদের জন্য হলো আরেক লাইন নাকি? এখন ভাই আমরা গরিব মানুষ, এই যে গরিবদের লাইন ধরে যাইতেছে। আজকে যদি পয়সা থাকতো আমিও বড় লোকদের মতো ওই যে ওই পিছনের স্পেশাল লাইন দিয়ে যেতে পারতাম, মানে পয়সা নেই দিতে পারলাম না। তো এখন আমার সামনে যারা দেখতে পারতেছেন এরাও সব হলো গরিব আমার মতো। আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরাও সবাই গরিব আমার মতো। তো যাই হোক ভাই, মনটা খারাপ হয়ে গেল, বুঝছেন, মনটা খারাপ হয়ে গেল। তো এটা ছিল সিকিউরিটি চেক পয়েন্ট। ওখানে মোটামুটি ত্রিশ চল্লিশ মিনিটের মতো লাইনে ছিলাম। এই একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই, এটাই ছিল সেই সিকিউরিটি চেক পয়েন্ট। তো এখন সিকিউরিটি চেক পয়েন্ট থেকে বের হয়ে আমি চলে যাচ্ছি হলো প্লেনের গেট। কত নম্বর গেট তা তো জানি না, লেখা আছে এফ ফোরটিন। তো যাই গিয়ে ওখানে খুঁজে আসি। কোথায় যাচ্ছি? এখান থেকে কোথায় যাও?
Three through F.
কোথায় লেখা ছিল? ও আচ্ছা, যেখানে লেখা আছে F one to F twenty three. ও হ্যাঁ, এখানে you right. আমার মেয়ে যথেষ্ট স্মার্ট হয়ে গেছে। F three to F twenty, F three to F twenty three. So আমাদের ছিল এফ ফোরটিন। ওই তো এখানে আছে এফ ফোরটিন। তো এখন আমাদেরকে নিচ দিয়ে যেতে হইব। কি হয় না, আমরা গরিব দেখে কি আমাদের নিচে নামাই দিতেছে? হ্যাঁ, আবারও অ্যাগেইন আমরা সবাই যাইতেছে উপর দিয়া, বুঝছেন, দুইতলা দিয়া। ভাই আমি গরিব দেখে আমার নিচে নামাই দিছে, কি বলুন শরমের কথা, বুঝছেন? আমি গরিব দেখে আমার নিচে নামে দিছে, এখন আমি নিচ দিয়ে যাইতেছি। এই যে দেখেন, ওই ওটা হলো সবাই গেল উপরে দিয়া, আমি যেতেছিল নিচ দিয়া। আমার মেয়ে ঈদে উঠতে গিয়ে বুঝছেন পড়ে গেছে, বুঝতে পারেনি, কারণ সবার হাতে আমাদের এক একটা করে লাগেজ, তো তো বুঝতে পারছেন একটু সমস্যা হয়ে যায়। Oh my goodness, you got your new uncle. Lauren, you you have your uncle?
That's all right. Oh, be careful, you're in the ring. Give me a five.
Thank you. তো যাই হোক, দেখতে চেয়েছিলেন মায়ামি এয়ারপোর্ট, তো দেখাই দিলাম মায়ামি এয়ারপোর্ট। এই যে হাইটে হেঁটে যেতেছি। তো এই হলো চারপাশের অবস্থা। ক্যামেরাটা ঘুরে দিই আমি আপনাদের জন্য। আপনারা দেখছেন আমেরিকার ফ্লোরিডার সেই কুখ্যাত Miami airport.
Attention passengers flying to Cleveland on flight three zero two five. At this time, your gate has been changed to F fifteen.
কোন সাইডে অরেন? আচ্ছা, তোমার প্লেন এখন আসেনি। অরেন এখানে আছে হলো San Antonio and the and Spirit. Did you check your ticket? It this is F fourteen, yes. তো এই হইল এফ ফোরটিন। হুম, তোমাকে এখানে বুঝতে হবে, প্লেন তো এখন আসেনি, সারানো অনেক দেরিতে আসবে। তো এখন সিকিউরিটি পার হয়ে প্রায় কতক্ষণ হাঁটলাম, দশ বারো মিনিট হবে। দশ বারো মিনিট হেঁটে তো প্লেনের যে গেট নাম্বার ছিল সেটা ছিল এফ সিক্সটিন। তো এফ সিক্সটিন আমার পিছনে, একটু পরে দেখাবো নে। তো প্লেন ছাড়তে এখন আরও তিন ঘন্টা বাকি। এখানে এখন আমার কাগজপত্র চেক করতেছে সব ঠিকঠাক আছে কিনা। তো এটা বোর্ডিং পাস, এটা হলো আমার মেয়ে লরেনের, আর এটা হলো আমার বোর্ডিং পাস, আর এটা হলো আপনাদের শানু ভাবির বোর্ডিং পাস, আর এইটা হলো অরিনের বোর্ডিং পাস। আর এটা কার পাসপোর্ট দেখি, পাসপোর্টগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। ও আচ্ছা, এটা হলো আমার পাসপোর্ট, এটাই আর কি। তো বোর্ডিং পাস, পাসপোর্ট সব একটি করে দেখি ব্যাগে ট্যাগে সুন্দর করে গুছগাছ করে রাখি। তো এখন একটা লম্বা সময় ওয়েট করতে হবে আপনাকে এয়ারপোর্টে। আগে আসা ভালো, বুঝছেন, আগে আসা ভালো। যদি দেরি করে আসেন না বহুত ঝামেলা ভিতরে পড়বেন, মানে দৌড়াদৌড়ি লৌড়ালৌড়ি ঘাম বেড়ে যাবে যদি কোনো কারণে লেটে থাকে। কিন্তু অনেক প্ল্যানিং করে আমি আসছিলাম, বাসা থেকে বেরোইছি সাড়ে দশটা বাজে, এখানে এসে পৌঁছেছি, হোটেলে পৌঁছেছি দেড়টা বাজে, যেখানে আমি আমার গাড়ি রাখলাম দেড়টা বাজে। আর এখানে আস্তে আস্তে হোটেল থেকে স্পেশাল গাড়িতে করে আমাকে এয়ারপোর্টে নামে দিয়ে গেল। ওখান থেকে পাঁচ দশ মিনিট ছিল, তো তখন কত দুইটা বাজে। তো দুইটা বাজে আমি যখন চেক ইন করলাম ব্যাগ, প্রথম ব্যাগ এটা নিচ্ছিল প্রায় কত নব্বই ডলারের মতো। চেক ইন ব্যাগ ফ্রি না, যে এয়ারলাইন্স আমি যাচ্ছি। তো নব্বই ডলার সেখানে দিলাম। তো দেওয়ার পর ব্যাগ তোরা রেখে দিল। রাখার পরে বোর্ডিং পাস তো দেখালাম আমি, বোর্ডিং পাসগুলো এই যে সব সব বোর্ডিং পাস এখানে আছে, বোর্ডিং পাসগুলো দিয়ে দিলাম। তো ওইটা নিয়ে আসলাম সিকিউরিটি চেকে। সো সিকিউরিটি চেক টেক পার টার হয়ে তেমন কোনো সমস্যা হয়নি। ত্রিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগছে আপনার সিকিউরিটি চেকে। তো ওইখান থেকে বার হয়ে হলওয়ে দিয়ে বড় একটা পথ ছিল হাঁটা, দশ পনেরো মিনিট হয় হবে। তো সেখান থেকে হেঁটে এসে ওই যে গেট নাম্বার যে এফ সিক্সটিন, তো সেখানে এসে তো টিকিটের গায়ে আপনার সব কিছু সুন্দর করে লেখা আছে। এই যে আপনার এই যে গেট নাম্বার হলো এফ সিক্সটিন, এটা হলো মায়ামি থেকে ওই যে লেখা আছে লিসবন। তারপরে আমাকে প্লেন চেঞ্জ করতে হবে, দেড় ঘন্টার মতো এয়ারপোর্টে থাকতে হবে লিসবন এয়ারপোর্টে। তারপর ওখান থেকে অন্য একটা প্লেনে এই যে লিসবন এয়ারপোর্ট থেকে, ওটা হলো টার্মিনাল ওয়ান, ওখান থেকে চলে যাবে হলো রোম এয়ারপোর্টে। কি নিয়ে আসছো অরিন? কি এটা?
গরম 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 পিৎজা এবং চিপস।
গরম গরম পিৎজা এবং চিপস। কত টাকা নিয়েছে তুমি জানো? পিৎজাটা কত টাকা নিচ্ছে?
পিৎজাটা I think um thirteen dollars ছিল।
ফোরটিন ডলার্স নিয়েছে পিৎজাটা।
ও
আচ্ছা, আর চিপসটা কত নিছে
three three dollars
বলো, অনুমান করো। পিৎজাটা কত, চিপসটা কত নিছে অনুমান করো, বলো কত?
কত?
গেস করো।
তিন টাকা।
Ten dollar.
তোমরা রং সাইডে চলে গেছো।
না, আহারে ভাই মুখটা কালো হয়ে গেছে, ধরো ফাজলামি করলাম, এটা পাঁচ টাকা নিছে।
না, আচ্ছা।
না না ঠিকই আছে, এমনি খুচরা কিনলো আড়াই ডলার, এটা মানে ডাবল দাম আর কি।
হ্যাঁ, আমি আমি চার টাকা দিয়ে সোডা নিয়ে আসছি।
না সেটা ঠিক আছে, ডাবল দাম। এটা আমরা আড়াই ডলার করে তো দোকানে বিক্রি করি, তাহলে পাঁচ ডলার ঠিক আছে।
হ্যাঁ। ও,
আর এটা পিৎজা ঠিকই আছে, বড়টা নিলে চোদ্দো পনেরো ডলার, এটা হয়তো একটু ছোট আছে।
হুম আমি পিৎজা ট্রাই করবো।
তাই খেয়ে দেখো,
হুম
ইয়ামি।
দশ দশ।
দেখছো আমার মেয়ের মুখে হাসি।
হ্যাঁ, কারণ ও হাংরি হয়ে গেছে, সকালে খেয়ে বেরোচ্ছে না।
হ্যাঁ সেটাই তো, আর আমার সুন্দরী বউর মুখে একটা হাসি ফুটলেই হয়। এই যে দেখতে পাচ্ছেন এফ সিক্সটিন, এটাই হলো আমাদের সেই প্লেনের গেট। গেট এখনও খুলেনি, খুলবে হলো আরও এক ঘন্টা পরে। তো এখন আমরা বউ বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে ওয়েট করছি, দেখি আমাদের প্লেনের টাইম টেবিল ঠিক আছে কিনা। তো আমরা যে এয়ারলাইন্সে যাবো সেটা হলো Portugal airlines. Portugal air Portugal, এই যেমন চলে গেল এয়ার পর্তুগাল। পাঁচটা ত্রিশ মিনিটে হলো কল ইন, মানে আপনার ই ঢুকাবে প্লেনের ভিতরে পাঁচটা ত্রিশ মিনিট থেকে। আর প্লেনটা ছেড়ে যাবে হলো ছয়টা পাঁচ মিনিট। হ্যাঁ, তোমার প্লেন ছাড়বে হলো ছয়টা পাঁচ মিনিটে, আর ছয়টা পাঁচ মিনিটে, আর ওরা প্লেনের ভিতরে ঢুকে হলো সাড়ে পাঁচটা বাজে।
হুম
ওয়াইফাই দিচ্ছে এটার ভিতরে?
হুম হুম হুম।
হুম, দিয়ে দিব ওয়াইফাই। আমার মেয়ে এয়ারপোর্টে এসব তার বন্ধু বান্ধবী জুটে ফেলছে, দেখেন সারা এয়ারপোর্টে দৌড়িতেছে। চলো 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 চলো। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো গেটের এখানে যাচ্ছি, ডাকাডাকি করতেছে, আসো তোমাদের প্লেন। তো ওইটা হলো আমাদের গেট, একটু জুম করে দেখায়, ওই যে লেখা আছে গেট নাম্বার সিক্সটিন, ওইটি হলো আমাদের গেট। তো যাই গিয়ে এখন লাইনে দাঁড়াই, দেখি অরিনের মা গেল। তো অরিন আসো, সব নিচ্ছ ওখান থেকে চেক করে দেখছো? আসো লাইনে দাঁড়াই। এটা হলো মায়ামি এয়ারপোর্ট, আর Miami airport থেকে যাচ্ছে হলাম আমি Rome এয়ারপোর্টে, কিন্তু রোমে যাওয়ার আগে এটা যাবে হলো পর্তুগাল।
Your attention please, Coach was following passengers.
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।